এবং সাতগ্রাম ইউনিয়ন পরিষদের খেলোয়াড়রা তারা পোজ দিচ্ছেন। মাঠের শীতের একটা চমৎকার সকাল।
ছবি তুলতে পারে আপনার মতো। শুধু জামাতের পোস্ট দিচ্ছে কেউ কেউ। আকাশ ভাই, এই যে দেখেন চুল উঠে গেল।
স্যার সব ভিডিও
উৎসব একটা আয়োজন করছি দুই হাজার পঁচিশ, তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। এই তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি সরকারি নির্দেশনা অনুযায়ী, যেমন বিতর্ক প্রতিযোগিতা, গল্পশালা, তার মধ্যে একটা হচ্ছে এই যে ফুটবল খেলা। এই ফুটবল খেলা হার জিত বড় বিষয় না, আমাদের এই ইউনিয়নের প্লেয়ারদের সাথে ইন্টারাক্ট হ্যাঁ, এই যে খেলার মাধ্যমে যে একটা সম্পর্ক, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। ঠিক আছে, আমরা সর্বোচ্চ নিজের সতর্কতা ইয়ে করবো যাতে এই খেলার মাধ্যমে আমরা আনন্দ আনন্দ নিতে পারি, যাতে কেউ যাতে আমরা কোনো ধরনের হ্যাঁ ক্ষতির সম্মুখীন না হই। মানে হচ্ছে আক্রমণাত্মকভাবে খেলে আরেকজনকে হ্যাঁ আঘাত করে জিতে এটার মধ্যে কোনো আনন্দ নাই। আমরা সেটা মাথায় রেখে সেটা মাথায় রেখে আমরা খেলবো এবং এখান থেকে আমরা যতগুলো খেলা আছে, একটা তো ফাইনালে যাবে, সেটা মূল বিষয় না। আমরা সকল দল থেকে সকল দল থেকে আমরা একটা উপজেলার টিম গঠন করে সেটা আমরা জেলায় পাঠাবো। যাই হোক, আমরা আজকের দিনে আমাদের তিনটা খেলা আছে, ইতিমধ্যে আমাদের সময় বিয়াল্লিশ মিনিট আমরা করে আমরা খেলায় চলে যাব। সবাই শেষ কথা যে আনন্দের জন্য খেলবো, কাউকে আঘাত করে কাউকে এবং প্লেয়ার যে এখানে সুস্থ দেখা যাচ্ছে, সুস্থ অবস্থা ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক আছে।
এবং শুরু হবে একদল ইয়াংদের ফুটবল যুদ্ধ, ফটোসেশন করা হচ্ছে। অনুষ্ঠানের সম্মানিত প্রধান মহোদয় এগিয়ে দিলেন কালারফুল বেলুন, বেলুন যা যা বেলুন পুরো আকাশ তোর উড়ে যা। চারণ পরিষদ এবং সাঁতার ইউনিয়ন পরিষদের খেলোয়াড় ইতিমধ্যে তারা মাঠে নেমেছেন। যে কথা বলছিলাম, একেবারে ওয়ান্ডারফুল এনভায়রনমেন্ট তারুণ্যের উৎসবের আয়োজনে আয়োজন করেছেন উপজেলা প্রশাসন বগুড়া সদর বগুড়া। এবং আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বগুড়া সদর উপজেলার সম্মানিত ইউনিয়ন পূর্ব প্রবেশ করে নিয়েছে। আপনি জানিয়ে দিচ্ছি, জার্সি রং হলুদ সাঁতার ইউনিয়ন পরিষদ এবং বর্ডার নেভি ব্লু কালারের জার্সি গায়ে করবেন সাতগ্রাম ইউনিয়ন পরিষদের খেলোয়াড় বন্ধুরা। হঠাৎ করে এই আয়োজন, আমরা বাংলাদেশের মানুষ ফুটবলকে অত্যন্ত ভালোবাসি, ফুটবল খেলা দেখতে এবং খেলতে কিন্তু আমরা অত্যন্ত পছন্দ করি।